সংসার যার আছে তার পাটা লাগবে, সে ব্যবহার করুক আর না করুক। একটা মেয়ে বিয়ে হলে বিয়েতে মনে করেন বাপ মা একটা পাটা পুতা দিয়ে দেয় যে সংসারের জন্য,
ব্যবহার করুক আর না করুক।
না করুক এটা থাকবেই, এটা লাগবেই। এটি হলো শিল-পাটা, এগুলি দশ ইঞ্চির থেকে গেলে সাতাশ ইঞ্চি পর্যন্ত সাইজ হয়।
শিল্পাট।
এটি হলো অরিজিনাল পাথর, এটা কোনো নাম নাই, পাহাড়িয়া পাথর। আমি যেটা করতেছি এটা হলো গৈসা মাইসা ই করে দিতেছি, প্লেন করে দিচ্ছি ফিনিশিংটা। আমরা এখানে ওইখান থেকে বড় বড় পাটা এখান থেকে কাটিং করে আমরা এই যে ফিনিশিং করে দিই, ফিনিশিং করে খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, সব ধরনের পাহাড় যেটি থাকে এইটিএম থেকে। আমাদের বাংলাদেশে কোনো পাহাড় নাই, আমাদের যেটা আছে সেটা হলো আটিলা মাটি, বৃষ্টি হলে স্লিপ কাটে, এটা আবার এটা না। আপনার মনে করবেন ইয়াতে ব্যাঙ্গালোরে দেখবেন যে ই আছে, ওই যে ওরা বোম বাস্টিং করে পাহাড় ভাঙে না, এইসব পাথর দিয়ে হয়।
এরপর এই পাথরগুলো বের হয়।
ওইখান থেকে পালায় ফালায় ওইখান দিয়ে আবার ওরা সাইজ করে, সাইজ করে সাইজ করে তারপরে স্ল্যাব বানায়, স্ল্যাব বানায় আমাদের দেশে পাঠায়, আমরা সাইজ করে নিই খালি।
এটা কবে থেকে করছেন আপনি?
আমি এটা বেশি দিন না, আপনার এই তিন চার বছর ধরে করতেছি। কারণ এটাতে কাজ করে না কেউ, বাঁচে না লোক। এটা যে গ্যাস, পাথরের যে একটা গ্যাস, এইগুলি আপনার হলো লাঞ্চে নষ্ট হয়ে যায়, এই গুড়াটি যে আবার ঠান্ডার প্রবলেম হয়।
ঘষতেছেন যে এই যে ঘ্রাণটা আর ধুলাটাও বের হয়।
এইগুলো একটা হুম ঘষাতে না, আপনার হলো যারা আমরা ঘষতেছি তারা হলো যে পানিতে ঠান্ডাটা ভিতরে বসে যায়, সারাদিন তো পানির উপরে চলতে হয় এই কাজটা।
হুম। আর যে ধরুন একটা পলিশ করতে কতক্ষণ সময় লাগে?
দশ মিনিট,
দশ মিনিট সময় লাগে। আর এই যে এই শিলটা, এই যে বড় শিল,
ও ওটা হলো আপনার লাগে পনেরো মিনিট বিশ মিনিট, যারাতে যেভাবে কাজের একটা ফিনিশ।
কোন কোন সাইজের হয়ে থাকে এগুলো?
এটা হলো সেলের উপরে তো আপনার মনে করেন কোনোদিন দুই পাঁচটা যায়, দশটা যায়, কোনোদিন বিশটা যায়, কোনো এটা হিসাব নেই। খুচরাতে আপনি মনে করেন কোনো হিসাব নেই। আমাদের এখানে যেভাবে ফিনিশিং করা দেওয়া হয় এটা অন্য অন্য জায়গায় দেওয়া হয় না। অন্য অন্য জায়গায় এইভাবে করে একটু পানিতে চুবিয়ে দিয়ে বিক্রি করে, আমরা তাও ওটা করি না। আমরা এইভাবে ফিনিশিং করে দিয়ে তারপরে মাল বিক্রি করি। চাহিদা এখন হলো দোকানের বিক্রির উপরে নির্ভর করা হয়, এটা তো অল টাইম কাজ থাকে না। কারণ আপনি মাল আসলে একশো পাটা আনছেন, একশো পাটার লোক একশো পুতাইছে, ওই একশো পুতাই আবার আপনি বিক্রি করার পর তারপর আপনার মনে করেন আবার মাল আসা হবে। এটা তো রেগুলার হিসাব নেই, আগেও ছিল এখনও আছে। এখন যতই ব্লেন্ডার থাকুক গা আর ফাঁকি থাকুক গা, সংসার যার আছে তার পাটা লাগবে, সে ব্যবহার করুক আর না করুক।